আছো যত সৈরাচার পথ খুঁজে নাও পালাবার আছো যত সৈরাচার পথ খুঁজে নাও পালাবার এই মুসলমানের বুঝে নাও এই শতাব্দী মুসলমানের বুঝে নাও এবার পার পাবে না যত যুগের স্বৈরাচার তোমরা পার পাবে না যত যুগের সৈরাচার পার পাবে না যত যুগের চার তোমরা পার পাবে না যত যুগের সৈরাচার আছে যত সৈরাচার পথ খুঁজে নাও পালাবার এই শতাব্দী মুসলমানের বুঝে নাও এবার এই শতাব্দী মুসলমানের বুঝে নাও এবার পার পাবে না যত যুগের চার তোমরা পার পাবে না যত যুগের সৈরাচার পার পাবে না যত যুগের সৈরাচার তোমরা পার পাবে না যত যুগের আপা ভাই পলাই আছে সিরিয়ার মুক্তি কামি সবাই হাসতাছে আপা যেমন ভাই গেছে। বাসার আসাদ আছে, সিরিয়ার মুক্তি কামি সবাই হাসতাছে সৈরাচার পলাইছে আলেপো হাসতাছে সৈরাচার পলাইছে হে আলেপো হাসতাছে দামেশকে পায়ের তলায় আসাদ আলবা শাহর দামেশকে পায়ের তলায় আসাদ আলবা পার পাবে না যত যুগের সৈরাচার তোমরা পার পাবে না যত যুগের সৈরাচার পার পাবে না যত যুগের সৈরাচার তোমরা পার পাবে না যত যুগের সইরাচার জুলুমার জুলুমবাজ আছো যত তেলবাজ সময় থাকতে সবে হও হুঁশিয়ার জুলুমার জুলুমবাজ আছো যত বাহাজ সময় থাকতে সবে হও হুঁশিয়ার শাহমের মাটিতে মাহদি বসবেন গদিতে শাহমের মাটিতে মাহদি বসবেন গদিতে সত্যের হবে বিজয় ডুববে হবে পার পাবে না যত যুগের সৈরাচার তোমরা পার পাবে না যত যুগের চার। পার পাবে না যত যুগের সৈরাচার তোমরা পার পাবে না যত যুগের চার। আছো যত সৈরা চার পথ খুঁজে নাও পালাবার আছো যত সৈরা পথ খুঁজে নাও পালাবার এই শতাব্দী মুসলমানের বুঝে নাও বার হাই রে এই শতাব্দী মুসলমানের বুঝে নাও এবার আর পাবে না যত যুগের সৈরা চার তোমরা আর পাবে না যত যুগের সৈরা চার পাবে না যত যুগের সৈরা চার তোমরা পার পাবে না যত যুগের স্বৈরাচার পার পাবে না যত যুগের স্বৈরাচার তোমরা পার পাবে না যত যুগের স্বৈরাচার